পুরো মুসলিম বিশ্বকে আল্লাহ হেফাজত করেন। ফিলিস্তিনে কি হচ্ছে? মানবাধিকার এর নাম নেয় যারা, তারা ওখানে কি পাশবিকতা করছে? রমজানে কি করছে? কিন্তু সবাই নীরব। কিছু সংস্থা আছে খালি বলে, জাতিসংঘ বলে, মানবাধিকার সংস্থাগুলো বলে, নিন্দা প্রকাশ করে। ওনাদের আর শক্তি নাই তো নিন্দা প্রকাশ ছাড়া ওনারা আর কি করবেন? বলেন নাউজুবিল্লাহ। সব মুসলিম সরকারগুলো নীরব। আল্লাহর কাছে কি জবাব আছে আমাদের? আল্লাহর কাছে কোনো জবাব নেই। আল্লাহ তাআলা সমস্ত মুসলিম সরকারদেরকে মানবতা বোধ দান করেন। তারা যে মুসলিম, তারা যে মুমিন, এই বোধটা তাদেরকে দান করেন। সবার জন্য, সব মুসলিমদের জন্য দোয়া করি। আর যে যেভাবে কোনো ধরনের নুসরত করতে পারি সেই নুসরত করার চেষ্টা করি। আল্লাহ তাআলা সেই তৌফিক সবাইকে দান করেন।